রামনবমীর বিশেষ দিনে জেলা জুড়ে চলছে নানান কর্মসূচি, নানান জায়গায় নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বাদ নেই ঘাটাল শহরও। আজ ঘাটাল শহরে রামনবমীর অনুষ্ঠানে এসছেন তারকা প্রার্থী দেব এবং হিরণ। ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী দীপক অধিকারী এবং বিজেপির প্রার্থী হিরণ্ময় চট্টোপাধ্যায় অনুষ্ঠানে যোগ দেওয়ার পর প্রচারে বের হয়েছেন। ঘাটালের কুশপাতা এলাকায় রাম মন্দিরে পুজো দিয়ে রামনবমীর অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন দীপক অধিকারী এবং অন্যদিকে ঘাটালের পাঁশকুড়া বাসস্ট্যান্ডে রামনবমীর অনুষ্ঠানে যোগ দিয়েছেন হিরণ্ময় চট্টোপাধ্যায়। সংবাদ মাধ্যমের সামনে হিরণ দেবের ঈদের অনুষ্ঠানে ফাটা জিন্স পরাকে কটাক্ষ করেছেন। তিনি আরও বলেন, তৃণমূল ধর্ম নিয়ে রাজনীতি করছে। অন্যদিকে ধর্ম নিয়ে তৃণমূলের রাজনীতি করা প্রসঙ্গে দেবকে জিজ্ঞাসা করা হলে তিনি জানিয়েছেন, জয় শ্রীরাম।
আমি তো বললাম, তৃণমূলের তো কোনো ধর্ম নেই। রাজনীতির জন্য ধর্মের চেঞ্জ করে না, পরিবর্তন করে। কোন রাজনীতি সেখানে পাবে? ঈদ পালন করতে চলে গেছে এখানকার, পায়ে জিন্স পরা জিন্স পরে, আবার আজকে রামনবমী করতে চলে এসছে। ফলে এতে রাজনীতি আগে, পরে ধর্ম। আমার কাছে আগে ধর্ম, পরে রাজনীতি। আগে আমার কাছে ধর্ম, আমার কাছে মানুষ, পরে রাজনীতি।
ধর্ম নিয়ে রাজনীতি করছে তৃণমূল। জয় শ্রীরাম।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।